ও, বাচ্চা বিক্রি করে দিতেছো না?
এই যে ভাইয়েরা ডিম নিতে আইছিল, আয়া ওই যে বিশটা বাচ্চা নিল, ঠিক আছে।
ও আচ্ছা।
হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ফ্যামিলি ফার্মিংয়ের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যেই বিষয়ে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে, অনেক দিন আগে আমাকে আমার এক ভাই ফোন দিছিল। তো আমি একদিন হাটে নিয়ে গেছিলাম টাইগার মুরগির ডিমগুলো বিক্রি করার জন্য। তো সেই দিন আর হাটে বিক্রি হয়নি, বাট ওই ভদ্রলোক আমার নাম্বারটা নিয়ে গেছিলো। তো আজকে হঠাৎ করে ওই লোক আমাকে ফোন দিল। তো ফোন ফোন করার পরে উনি আমাকে বলতেছে যে ভাই ডিম আছে কিনা। আমি বললাম ভাই আছে কিছু। তো এই যে ডিমগুলা, এই কয়েকটা ডিম ওনার কাছে সেল করে দিব। তো উনি আসতেছে, তো আসলে পরে উনি নিজেই দেখে টেখে নিয়ে যাবে যে কয়টা আর কি ওনার প্রয়োজন। তো উনি আসুক, উনি আসলে তারপর আমি আপনাদেরকে দেখাবো যে কি অবস্থা।
কাট দিন এত পরে পাইছি, আমার ভিজিটিং কার্ড দিন, কার্ড দিয়ে যান না আপনি।
আপনার কি মেশিন আছে ভাই?
হ্যাঁ, এই মেশিনের লেগেই তো।
কয়শো কয়শোর ক্যাপাসিটি ওটা?
একটা হলো তিনশো, আর একটা হাতে বানাইছি ম্যানুয়াল, ওটা হলো একশো।
ওটা ওই ওগুলা ওগুলো আবার আপনি বাচ্চা ফুটায় সেল করেন নাকি?
হ্যাঁ, বাচ্চা ফুটে সেল করি আপনার।
বড় তলে দেন, নিচে দেন।
হ্যাঁ, মাঝখানে
না, এটা নিচে দেন, এটা নিচে দেন, এটা বড় লগে দেন, বড় লগে দেন। এই যে এই যে এই যে এই যে
বন্ধুরা এই যে ভাইয়াদের কথা বলছিলাম, ওনারা ডিম নিতে আসছে আমার কাছ থেকে।
এই যে এটা বড়, এই বড়।
হুম হুম
তো ওনারা ডিম নিচ্ছে দেখে দেখে। তো যাই হোক বন্ধুরা, এই যে ভাইয়েরা দুজন আসছিল, আমি ফেস দেখাইতেছি না, দুজন আসছিল আমার কাছে। ওনারা এই যে ডিম নেওয়ার পাশাপাশি আমার এই যে ব্রুডিং করা যে তিরিশটা বাচ্চা ছিল, এখান থেকে ওনারা বিশটা বাচ্চাও নিবে। তো কত করে সেল করছি, কেমনি কি দিছি, এটা আমি ভিডিওর পরে বইলা দিবনি, কারণ লুকোচুরির কোনো বিষয় নাই এখানে আপনাদের জানার জন্য। তো পুরোপুরি তথ্যগুলো জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। ভাই নিচে রাখেন, ওটা নিচে রাখেন, আপনার নিচে রাখেন।
তো ছোট সাইজ যেগুলো আছে না ওগুলা কিন্তু ভাই মুরগি হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি জানি।
একটু ইয়া বুঝা নিয়ে আবার বড় নিলে কিন্তু দেখবেন সব মোরগ।
হ্যাঁ হ্যাঁ
খোকন ভাই আমার মারে একটু ডাক দেন।
হুম পনেরোটাই ঠিক।
ও, বাচ্চা বিক্রি করে দিবেছ না?
এই যে ভাইয়েরা ডিম নিতে আইছিল, আয়া ওই যে বিশটা বাচ্চা নিল, ঠিক আছে?
ও আচ্ছা।
হুম
কিন্তু তলিমলি আবার দুইটা একসাথে।
ভাই তাহলে আল্লাহ হাফেজ, ঠিক আছে, দেখা হইব
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা দেন নিয়ে যান, কষ্ট করা লাগবে না।
ভাই তাহলে।